উত্তরপত্র মূল্যায়নে হাজিরা কম। বলা হয়েছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়নে ফের যে কে সেই পরিস্থিতি কায়েম হয়েছে। আচমকা মূল্যায়নে নিয়োজিত পরীক্ষক সহ অন্যদের উপস্থিতির হার কমে গেছে। বিশেষত রাজ্যের পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত লোকসভা আসন এলাকায় বাড়ি ও কর্মস্থল যাদের, তারা অত্যন্ত কর্ম কম সংখ্যায় হাজির হয়েছেন পর্ষদের মূল্যায়ন কেন্দ্রে। চব্বিশ এপ্রিল পর্ষদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমতুল্য পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শুরু হয়। এদিন পশ্চিম ত্রিপুরা সাধারণ লোকসভা আসন এলাকার বাড়ি ও কর্মস্থল যাদের, তারা মূল্যায়নে অংশ নেন। মূল্যায়নের প্রথম দিন সহ পরবর্তী কয়েকদিন উল্লেখযোগ্য সংখ্যক পরীক্ষক, সংশোধক ও প্রধান পরীক্ষক বিভিন্ন মূল্যায়ন কেন্দ্রে হাজির থাকেন। রবিবার আঠাশ এপ্রিল বসবাস ও কর্মস্থল সূত্রে পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত আসনের সঙ্গে যুক্তরা মূল্যায়ন কেন্দ্রে অত্যন্ত কম সংখ্যায় হাজির হন। জানা গেছে, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনী কাজে যুক্তদের বড় অংশ ছাড়া পাননি নির্বাচনী দায়িত্ব থেকে। বহু অধ্যাপক, অধ্যাপিকা, প্রধান ও সহপ্রধান শিক্ষক শিক্ষিকা সহ সাধারণ শিক্ষক শিক্ষিকারা নির্বাচনী দায়িত্ব থেকে মুক্তি না পাওয়ায় জটিলতা দেখা দিয়েছে, কারণ তাদেরই পর্ষদের মূল্যায়ন কাজে যুক্ত হওয়ার কথা। এমন অবস্থায় পরিস্থিতি ঘিরে পর্ষদের মূল্যায়নের সঙ্গে যুক্ত আধিকারিকদের নতুন করে সংশয় দেখা দিয়েছে।